হিসাবে যখন মানুষ আমাকে মামলা দেয় যে জামিন করানোর জন্য ধরেন কারো ভাই কারো চাচা বাবা জেলে আছেন তো আমাকে বলে যে প্লিজ যত যত দ্রুত সম্ভব জামিন করাইতে হবে একেবারেই আমার শান্তি দেয় না তো জেলে থাকলে মানুষ আসলে বেরোয় যেতে চায় একদিনও জেলে থাকতে চায় না কিন্তু সমস্যাটা কোথায় জানেন জেল থেকে তো বের হইতেই চায় কিন্তু এখন আমার অবস্থাটা এরকম আমি এমন এক দেশের এমপি যে দেশের বেশিরভাগ মানুষ এই দেশটা ছেড়ে দিতে চায় যে কোনো জায়গার বিছা নিয়ে আসলেই হয় আমার সিলেটে তো বিশেষ করে চার লাখ টাকা এক জায়গায় হইলেই কেউ কানাডা যাইতে চায় আমার কাছে যে কত সমস্যা যে প্লিজ এগারো লাখ টাকা দিছিলাম টাকাটা তো আর ফেরত পাচ্ছি না তো এটা কেন বলতেছি গল্পটা জানেন যে সবাই যেখানে দেশ ছাড়তে চায় আমার সামনে যারা আছেন তারা কেন জানি অন্য রকম তারা দেশে থেকেই দেশটারে করতে চান আমি আরেকবার বলছিলাম এইখানে এসে আপনাদের একটা প্রোগ্রামে যে এমন একটা দেশ যেখানে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি যে জায়গায় যায় দালালিতেই টাকা বেশি আমি এমপি হিসাবে চার মাসের বাচ্চা আমি এলাকায় কি করতেছি জানেন শুধু আর কিছু না উন্নয়ন তো পরে দালালদেরকে একটু টাইট দিয়ে একটু চাপের মধ্যে রাখছি তাতে হয় কি সাধারণরা একটু প্রমোট হয় আপনারা যারা উদ্যোক্তা আপনাদের প্রতি আমার সম্মানের কারণটা আর একটু বেশি আমি কালকে রাতে সাড়ে তিনটার সময় আমার এলাকা থেকে আসছি শুধু আপনাদের এখানে অ্যাটেন্ড করার জন্য আমার কিছু লোক আছে দেখবেন নৌকায় উঠে সমুদ্র পাড়ি দিয়ে বিদেশে চলে যেতে চায় আমাদের সাগর পাড়ি দেয় তো ওদের কি হয় এই রকম ভাসমান জায়গায় এরা হয়তো একদিন থাকে দুই দিন থাকে তারপর হয় সে মারা যায় আর নাইলে সে যে দেশে যাইতে চায় ওই দেশে সে মাসখানেকের ভিতর পৌঁছায় যায় কিন্তু আপনারা এমন একটা শ্রুতে ভাসমান অবস্থায় আছেন আপনাদের এতই সাহস আপনারা জানি না যে কবে জায়গায় পৌঁছাবেন তবে বেশিরভাগ সময় সমুদ্রেই থাকবেন আপনারা এই কষ্টটা যে আপনারা সিদ্ধান্ত নিছেন এই জন্য আপনাদের প্রতি আমার শ্রদ্ধাবোধ কৃতজ্ঞতা অনেক বেশি আর বাহারবার কথা কি বলবো শোনেন আরো আমাদের দুঃখের বিষয় কি জানেন আমাদের দেশের অসাধারণ মানুষরা সাধারণ কিছু করলেই অসাধারণ রেসপন্স পায় আর সাধারণ মানুষরা বাহার ভাইদের মতো তারা কোনো অসাধারণ কাজ করলেও অসাধারণ ট্রিটমেন্ট পান না তারাও সাধারণ ট্রিটমেন্ট পান আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর সোনার বাংলা এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে বাংলাদেশ নেত্রী যেভাবেই এই দেশটাকে নিয়ে যাচ্ছেন আমি এমপি হওয়ার কারণে ওনার কাছাকাছি যাওয়ার সুযোগ হয়েছে অনেক আমার একটা বিশ্বাস যে এই ধরনের মানুষকে রিকগনাইজ করার জন্য যেগুলা মিশন এবং ভিশন আমার একটা বিশ্বাস আপনারা অল্প দিনের মধ্যেই হয়তো এইভাবে চলতে থাকলে আপনারা বাংলাদেশের অর্থনৈতিক মুক্তিযোদ্ধা হিসাবে বিবেচিত হবেন এটা আমার একটা বিশ্বাস গতকালকে আমার একজন পিডি গেলেন আমার এলাকায় আমি আপনারা জানেন যে একটা ময়লা এমপি হওয়ার এক সপ্তাহের মধ্যে একটা ময়লা নদীতে ডুব দিছিলাম। তো অনেকেই বলছেন যে এমপি হয়ে তুমি ময়লা নদীতে ডুব দিলা কেন কারণ বিডি ক্লিন গেছে আমার এলাকার ময়লা করতে সারা দেশ থেকে তো প্রায় ছয়শো সাড়ে ছয়শো ছেলে ময়লা পরিষ্কার করতেছে কিন্তু গিয়ে দেখি কি আমার এলাকার ছেলেরা কেউ ময়লাতে নামে না এরা ভিডিও করে তা আমি চিন্তা করলাম যে সারা দেশ থেকে সাড়ে ছয়শো লোকজন গেছে গিয়ে বলবে যে ব্যারিস্টার সুমনের এলাকার মানুষ এরম কেন তখন চিন্তা করলাম যে এমপি নিজে যদি এই আগুনে ঝাঁপ দেয় অথবা ময়লায় ঝাঁপ দেয় তাইলে এই বদনামটা মনে আর থাকবে না তখন আমি নিজেই ঝাঁপ দিছি তো যে নদীটাতে আমি ঝাঁপ দিছি এই নদীটারে সুন্দর করতে গিয়ে আমাদের এলাকার পুরা ল্যান্ডস্কেপটাই বদলাই যাচ্ছে এই নদীর কারণে প্রায় সাড়ে পনে দুই তিন কিলোমিটার জায়গা আমি বের করে ফেলছি আমি যে কথা দিছি যে চার বছরের মধ্যেই আপনাদেরকে আমার এলাকায় নিয়ে যাব। যে আপনারা দেখতে পারবেন যে একজন এমপি চাইলে বঙ্গবন্ধুর সোনার বাংলার একটা অংশ তার এলাকারে বানাইতে পারে